হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই, জয় গুরুদেব। আজ আমি এসেছি Joy Gopal NHS চ্যানেলটি নিয়ে আপনাদের সামনে। আমি আজ আমার এই চ্যানেলে সকল ভক্তবৃন্দকে স্বাগত জানাই। আমি আজ বলবো, সংসারের জাগতিক বিষয়ে লোভ করা ভালো নয়। সংসারের জাগতিক বিষয়টা কি না, আমরা যে এই সংসারে জন্মগ্রহণ করেছি, সংসারের যা কিছু সবই কিন্তু জাগতিক বিষয়। আমাদের শরীরের মধ্যে 6টি রিপু রয়েছে: কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, মদ। কামনা অর্থাৎ কামনা, কাউকে কামনা করা, কামনা থেকে যদি সেটা না পায় সেটা ক্রোধে পরিণত হয়। আবার ক্রোধ করতে করতে লোভ হয়। এই লোভটাই হলো ভক্তিপথে সব থেকে বড় বাধা। লোভ আমরা প্রায় করে থাকি সবাই, কিন্তু লোভ করাটা তো ঠিক নয়। লোভ করতে করতে মানুষ এমন জায়গাতে এসে পড়ে যার ফিরে দেখার মতো সময় থাকে না। লোভ করতে করতেই মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়ে। মানুষ যত চায় তত পায়। আর এখানে ভগবানও বলেছেন যে যা চাইবে আমি তাকে দেব। জাগতিক বিষয়ে যা কিছু চাইবে সেটাই আমি তাদেরকে দেব। কিন্তু চাওয়ারও তো একটা সময় আছে, কিন্তু মানুষ সেটা বোঝে না। চাইতে চাইতে এমনভাবে লোভ তার বেড়ে যায় যে সে তার কুল কিনারাও খুঁজে পায় না। এই লোভ সংবরণ করতে হলে আমাদেরকে কি করতে হবে? সাধুগুরু বা সদ্গুরুর সঙ্গ লাভ করতে হবে। সদ্গুরু বা সাধুগুরু আমরা কোথায় পাব? হ্যাঁ, সদ্গুরু সমাজে দুর্লভ, কিন্তু সদ্গুরু তো আছেন, আছেন বলেই এখনো পর্যন্ত আমাদের এই পৃথিবী বা এই কলিযুগ শেষ হয়ে যায়নি। তাদের দয়াতেই আজ এখনো আমরা এই কলিযুগে বেঁচে আছি।
তাই ভগবানকে ভালোভাবে ভজনা করুন, মন দিয়ে ভগবানকে ডাকুন, সদ্গুরু আপনা আপনিই মিলে যাবে। আর উনার দেখানো পথেই আপনারা চলুন, লোভ থেকে সংবরণ হবেন, সংসারের জাগতিক বিষয় থেকে দূরে যাবেন, মনের মধ্যে ভগবত প্রাপ্তি হবে, মনের মধ্যে কাম ক্রোধ লোভ সব ছেড়ে চলে যাবে, হৃদয়ে প্রতিষ্ঠিত হবে ভগবানের পরমাত্মা। আর শরীরের মধ্যে যদি ভগবানকে অনুভব না করতে পারি, তাহলে এ জীবন রাখাই বৃথা। তাই আপনারা সদ্গুরুর সঙ্গ লাভ করুন এবং মনের মধ্যে ভক্তি সঞ্চার করুন। কাম ক্রোধ লোভকে দূরে সরিয়ে দিয়ে ভগবানের জন্য নিজেকে বিলীন করে দিন। হরে কৃষ্ণ, জয় গুরু, জয় নিতাই, জয় গুরুদেব।